নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ময়দা আর চিনি দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি একদম ইউনিক পদ্ধতিতে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা যেমন মুচমুচে হয় আর মুখের মধ্যে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। একবার হলেও এইভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই কিন্তু বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের খাস্তা মুচমুচে রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের যে রেসিপিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন নিয়ে নিয়েছি চিনি। এই ছোট্ট কাপের মাপ করে হাফ কাপ এখানে আমি চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনির জন্য হাফ কাপ গরম জল এখানে আমি ব্যবহার করব। এবার এই চিনি আর গরম জলটাকে একটু মেল্ট হতে আমি রেখে দেব। এটাকে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করবেন, তাতে করে চিনির সাথে জলটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর চেষ্টা করবেন ঠান্ডা জল না দিয়ে এখানে গরম জল ব্যবহার করার। গরম জল ব্যবহার করলে আজকে যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। তো যাই হোক, মিশ্রণটাকে আমি আলাদা করে ততক্ষণ রেখে দেব। আর একটা কাজ আমি ততক্ষণে কমপ্লিট করে নেব। এবার আমি আর একটা পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো গমের আটা। যে কাপে মাপ করে আমি চিনি নিয়েছি সেই কাপে মাপ করে এক কাপ এখানে গমের আটা ব্যবহার করছি। আর নিয়ে নেব এই কাপে মাপ করে এক কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সুজি। সুজির পরিমাণটা খুব বেশি নয়, 2 চামচের মতো দিলেই হবে। সামান্য একটু লবণ অ্যাড করলাম। এবার আমি বেকিং পাউডার ব্যবহার করব, বেকিং সোডা নয়। তো বেকিং পাউডার খুব বেশি নয়, এখান থেকে 1 চিমটের মতো। এইরকম হাত দিয়ে ধরলে 1 চিমটে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু অল্প একটু এখানে ব্যবহার করতে হবে। এবার সমস্ত উপকরণ প্রথমে একটু মেখে নেব। ময়মের জন্য দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তেল দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে অল্প একটু ঘিও কিন্তু তেলের সাথে ব্যবহার করতে পারেন, তবে তেলটা অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে সম্ভব হলে 1 চামচ এখানে ঘি দিতে পারেন। এবার খুব সুন্দর ডলে ডলে এইভাবে সমস্ত উপকরণকে ময়াম করে নিতে হবে। দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরকম হাতের মধ্যে মুঠি করবেন, দেখবেন মুঠি হয়ে যাবে, চাপ দিলে তবেই ভাঙবে। এইভাবে কিন্তু সমস্ত উপকরণ খুব সুন্দর করে ময়াম করতে হবে। এবার দেখুন যে গরম জল চিনির সাথে দিয়ে আমি খুব সুন্দর করে মেল্ট করে রেখে দিয়েছিলাম, সেটা এখানে ব্যবহার করব। সমস্ত চিনি দেখুন এখনো মেল্ট হয়নি, অল্প একটু রয়ে গেছে। তো সেই রকম চিনি সমেত জলটাকে এখানে আমি দিয়ে দেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেবো আর এটাকে মেখে নেব।
এটাকে যেমন খুব টাইট করে মাখা যাবে না, আর খুব নরম করেও মাখা যাবে না, তুলনামূলক একটু হালকা টাইট করে এটাকে মাখতে হবে। তা জলটাকে এইভাবে অল্প অল্প দিয়ে কিন্তু মাখবেন, নতুবা মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হলে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, হাত দিলেই বুঝতে পারবেন কতটা সফট কতটা মোলায়েম রয়েছে। তো যাক, এবার মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই মিশ্রণটাকে একটু রেস্টে রেখে দিলে কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো তার রেজাল্টটা একটু বেশি ভালো হবে। তো যাক, এবার এটাকে খোলা বাতাসে না রেখে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু সুজিটা অনেকটাই কিন্তু জল অ্যাবজর্ব করে নিয়েছে, নিয়ে কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমি কিচেন স্ল্যাব ব্যবহার করব। এবার এখানে আমি আর একবার খুব সুন্দর করে এটাকে মেখে নেব। এবার দেখুন উপর থেকে একটু ময়দা এইভাবে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। খুব পাতলা করে যেমন বেলবো না, আবার খুব মোটাও রাখবো না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন রাখলে আজকে যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। এটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি, খুব যেমন পাতলা করিনি খুব মোটাও রাখিনি, দেখে বুঝতেই পারছেন। দেখুন এটা কেমন করে বেলেছি, এই দেখুন খুব যেমন মোটা নয় আবার খুব পাতলা নয়, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। এবার এরকম একটা রিং আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এরকম রিং নিতে পারেন কিংবা অন্য কোনো কৌটোর ঢাকনাও নিতে পারেন। তো প্রথমে দেখুন এইভাবে আমি একটু কেটে বাদ দেব। এবার এইভাবে আমি কেটে নেব। এটাকে আপনারা একটু ছোট বড় করে কাটতে পারেন। তো আমি এটাকে যেমন খুব বড় করব না আবার খুব ছোট করব না, এইভাবে কিন্তু কেটে নেব। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। দেখুন আমি কিন্তু এইভাবে সবগুলোকে সুন্দর করে কেটে নেব, ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে কিন্তু কাটলে হবে। দেখুন আমি কিন্তু সবগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর যে অবশিষ্ট অংশ রয়েছে, দেখুন এই যে অবশিষ্ট অংশ রয়েছে, এটা দিয়েও আমি একই রকম ভাবে কিন্তু বানিয়ে নেব। তো প্রথমে এবার এগুলোকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। এটা তো দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে।
দেখুন আমি কিন্তু সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি নয়, একটু মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার যেগুলো বানিয়ে নিয়েছি এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি হাতা ব্যবহার করব না, প্রথমে কড়াটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু কম কম দিতে পারেন, তবে সবগুলো একসাথে দিলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। এবার এইভাবে একটু প্রথমে ঘুরিয়ে ফিরিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এগুলোকে আমি খুব সুন্দর একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এগুলোকে দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে বেশ লাল করে নিয়েছি, আর একটু লাল করে নেব। আর কত সুন্দর হচ্ছে দেখে বুঝতেই পারছেন, এটা দেখতে যেমন সুন্দর হয় খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখেই বুঝতে পারছেন আজকে আমি একরকম বিস্কিট বানাচ্ছি, মিষ্টি বিস্কিট, তো যেগুলো দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। এটাকে আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবে না, দিলে কি হবে এগুলো বাইরে থেকে এরকম খুব লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে। তাই এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে বা লো টু হালকা মিডিয়াম দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি বিস্কিটগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এটা এরকমই থাকবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন সমস্ত বিস্কিটগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু বেশ গরম রয়েছে। গরম অবস্থায় এখানে আর একটা কাজ আমার করতে হবে। এখানে দেখুন ব্লেন্ড করা আমি চিনি নিয়ে নিয়েছি, চিনি উপর থেকে এইভাবে একটু দিয়ে দেব। এই গরম অবস্থায় কিন্তু এই প্রসেসটা করতে হবে। চিনিটাকে এইভাবে দিয়ে একটু মেখে নেব। ঠান্ডা হলে এটাকে দিলে কিন্তু হবে না, গরম অবস্থায় চিনিটাকে এইভাবে দিয়ে দেব। চিনির পাউডার করে কিন্তু এইভাবে ব্যবহার করবেন, গোটা চিনি বা দানা চিনি এখানে কিন্তু ব্যবহার করবেন না। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাবো এই বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। এই বিস্কিটগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়, তো ঠান্ডা হলেই আমি আপনাদের দেখাবো।
দেখুন বিস্কিটগুলোকে একটু আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ভীষণ খাস্তা হয়, কত সুন্দর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা লোভনীয় দেখতে হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এই দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু বিস্কিটটা খাস্তা হবে। এই বিস্কিটটাকে আপনারা কিন্তু 1 মাস মিনিমাম স্টোর করে রেখে খেতে পারেন। আর একটু বেশি করে বানিয়ে নেবেন, তাতে করে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর একবার খেলে দেখবেন এইভাবে বানাতে বলবে বারবার। আর আজকের এই অপূর্ব স্বাদের বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।